তো বলো চুরি করে খেয়ে মজাটা কেমন? হ্যাঁ, চুরি করে মজাটা কেমন? আমি খেতে পারছি না এক হাতে।
খুব ভালো, খুব ভালো।
দেখো বেসিক্যালি ব্যাপারটা হয়েছে, খেতে খেতে ভিডিও আরম্ভ করে দিয়েছি। এখানে আমার বৌদি রান্না করেছে ভাতের দিয়ে, মানে চিকেন দিয়ে তরকারি, আর এই যে চিকেন আর এ কিসের বড়া যেন যাই না, সে যাই হোক। তো খেতে খেতে ব্লগটা আরম্ভ করলাম, যেহেতু বেসিক্যালি ব্যাপারটা হচ্ছে এখন একটা জায়গায় যাব, সেটা তুমি ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত কিন্তু দেখতে থাকো, ঠিক আছে? তো চলো আগে যাই, খেয়ে দিয়ে তবে যাই, তবে কথা হচ্ছে। হ্যাঁ, তো বেসিক্যালি এখন ব্যাপারটা কী হয়েছে, এখন সাইকেল চালাতে যাচ্ছি রমেন ভাইয়ের বাড়িতে, ঠিক আছে? ওখানে যা যা হয় তোমাদের কাছে সব কিছু শেয়ার করবো। আর চলো আগে যাই। ভাই সাহ সাইকেল চালাতে হচ্ছে আর সাইকেলে হাওয়া নেই।
गजब बेइज्जती है।
ও ভাই সাহ, কী করছো ভাই ঘুমিয়ে ঘুমিয়ে?
এই শুয়ে আছি।
তো দেখো বস, বেসিক্যালি এখন ব্যাপারটা কী হয়েছে, এখন যাচ্ছি Dhaan Khet এর ওখানে, তাই তো? এবার দেখবো যে কিছু কিছু মানে কিছু খাওয়া যায়, কি খাওয়া যায় ওখানে, কি খাওয়া লোকের ঝেড়ে কি খাওয়া যায়।
একদম একদম। হুম, লোকের ঝেড়ে কি খাওয়া যায় নাকি? হুম,
তো চলো আগে যাই, টমেটো কামরাঙ্গা যা পাবো তাই ঝেড়ে ঝেড়ে খাবো।
যা পাবো।
আর এখানে নিয়ে নিয়েছি চাট, ঠিক আছে? চাটটা নিয়েছি দারু মারু খাওয়ার জন্য না, কিছু অন্য কিছু খাওয়ার জন্য নাকি?
হুম হুম, একদম একদম।
পাকা আছে দেখি, এই সাবাস টমেটো চোর।
টমেটো চুরি করছি।
আর দেখি এবার এটা পাকা, এটা পাকা, ওই লালটা টমেটো চোর।
হুম, ভিডিও আমি কেস খাই নাকি?
হ্যাঁ না না কেস না, আমিও পারি, আমিও চুরি করছি, দুজন মিলেই চুরি করছি, ঠিক আছে?
ভিডিও আমি কেস খাই। হুম, আর নেই।
চুরি করে খাওয়া ফল ফুল একটা মজাই আলাদা, তাই না? হ্যাঁ, চুরি করে খাওয়া মজাটাই আলাদা। কত টমেটো। আর ওইদিকে কি এগুলো কি হয়েছে গো, বাঁধাকপি না ওইগুলো? আর নেই এখানে।
একটা দেখলাম।
কোথায় কাঁচা?
আর কি খাবি বল, তাহলে আর একটা আছে।
হ্যাঁ আর একটা আনাও, জল জলজিরা আছে, আর একটা পাকা।
ভিতরে ভিতরে কেউ আসলে ঘর ফাঁকা
চলো ভেতরে চলো। এটা পাকা।
চালাতে হবে কথা বললে ধুয়ে
একটা ঘর থেকে একটা একটা ঘর থেকে গামলা জোগাড় করবো, বুঝলে? আর নেই। এই এগুলো কি গো, বাঁধাকপি?
হ্যাঁ হ্যাঁ,
ফেলে দাও, যেটা খারাপ সেটা ফেলে দাও, চারটেই থাকুক, ওখানেই ফেলে দাও।
ধুতে হবে, কেসটা হচ্ছে কল ওখানে ঢোকা যাবে না, সেই গাড়ি চলে
চ, কোথায় কল ওখানে আছে ওইদিকে? তাহলে কোথায় ঢোকে? গাজিতলা বলতে?
সেই খালের পর।
তো বলো চুরি করে খেয়ে মজাটা কেমন? হ্যাঁ, চুরি করে মজাটা কেমন? আমি খেতে পারছি না এক হাতে।
খুব ভালো, খুব ভালো। দুপুরবেলা স্ল্যাবটা হয়ে যাচ্ছে নাকি?
হুম,
হুম
মানে বিট নুন এই জলজিরা দিয়ে সেরা আরো লাগছে কি।
হুম, এটাই হচ্ছে গ্রামের থাকার মজা নাকি?
হুম, সেরা ভাই সেরা। ওইখানেও লাল লাল টমেটো আছে দেখতে পাচ্ছি, এখান থেকেই বোঝা যাচ্ছে। চলো আগে খাই। হ্যাঁ,
হ্যাঁ, ক্যামেরা খারাপ না বাবা,
কেমন লাগছে তোমার?
খুব ভালো, খুব ভালো।
হুম, বড় বড় টমেটো এখন পাকেনি।
রে যাই একটু টমেটো খেয়ে আসি। হুম।
তো গাইস বেসিক্যালি ব্যাপারটা কি হয়েছে, এখন পাঞ্জাবিটা এখানে সেলাই করা হয়ে গেছে, দেখতে পাচ্ছ তোমরা, ঠিক আছে। তো গাইস ফাইনালি ফাইনালি এটা করা কমপ্লিট হয়ে গেছে। আর এখানে দেখতে পাচ্ছ সব রেডি হচ্ছে। আর এটা হচ্ছে দিদির দোকান, ঠিক আছে। এখানে হচ্ছে ব্যানার, তোমরা যারা যারা আসতে চাও ব্যারাকপুর থেকে যারা যারা অডিয়েন্স দেখছো, এখান থেকে নাম্বার দেখতে পাচ্ছ, এই নাম্বারে কন্ট্যাক্ট অবশ্যই করে নিও। দিদি হেভি হেভি কাজ করে। কি কি করে মানে মেয়েদের মধ্যে একটু বলে দাও।
মেয়ের মধ্যে চুড়িদারের পিস সব বিক্রি করা হয়, আর নাইটি বানানো হয়, নাইটি বিক্রি করা হয়, যাবতীয় মেয়েদের সবই কাজ করানো হয়।
আচ্ছা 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 আচ্ছা। আর কি বলে ছেলেদের?
ছেলেদের ওই ফিটিংয়ের চার্জ, এমনি জিন্স প্যান্ট গেঞ্জি এসব ফিটিং করা হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ খুব ভালো। তো ওই ব্যানারটা দেখে যারা যারা আসতে চাও, এটা হচ্ছে ব্যারাকপুর কাঠালিয়া এই মোহনপুর, তো ওই নাম্বারে অবশ্যই কন্ট্যাক্ট করে নিও। তো চলো বাড়িতে গিয়ে কন্টিনিউ করছি ব্লগটা। সো গাইস ফাইনালি ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করে বন্ধুদেরকে শেয়ার করে দিও। আর আমার মেন চ্যানেলের নাম হচ্ছে Binit2 Chowdhury. তো কালকে দেখা হচ্ছে, আর কালকে অবশ্যই সরস্বতী পুজো, সবাইকে জানাই হ্যাপি সরস্বতী পুজো। তো চলো কালকে কথা হচ্ছে।